বন্দে মাতরম, বন্দে মাতরম।
গবেষিকার মৃত্যুর ঘটনায় তোলপাড় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়। ঘটনায় অভিযুক্ত অধ্যাপক ডক্টর সিদ্ধার্থ শঙ্কর লাহার কঠোর শাস্তির দাবিতে এবং মৃত গবেষিকা ববিতা দত্তের ন্যায়ের দাবিতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ডাকে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভের পাশাপাশি গণস্বাক্ষর অভিযান। জানা গিয়েছে, শারীরিক ও মানসিক অত্যাচারের জেরে আত্মঘাতী হয়েছেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের গবেষক। এমনই অভিযোগ তুলে এ বিষয়ে গত 18 তারিখে মাটিগাড়া থানায় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের রুরাল ডেভেলপমেন্টের অধ্যাপক ডক্টর সিদ্ধার্থ শঙ্কর লাহার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন মৃত গবেষকের পরিবার। পাশাপাশি অধ্যাপকের পদত্যাগের দাবি তুলে থানায় বিক্ষোভ দেখায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। উল্লেখ্য, চলতি মাসের 16 তারিখে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের এক গবেষকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। জানা যায়, ওই গবেষকের বাড়ি ছিল তুফানগঞ্জে। শিলিগুড়ির শিব মন্দির সংলগ্ন রামকৃষ্ণ সরণিতে একটি বাড়িতে ভাড়া থাকতেন তিনি। সেই ভাড়া বাড়ি থেকেই তার মৃতদেহ উদ্ধার হয়। এরপরেই পরিবারের সদস্যরা অভিযোগ তুলে বলে, তাদের মেয়ে আত্মহত্যা করেনি, তাকে খুন করা হয়েছে। অন্যদিকে অভিযুক্ত অধ্যাপক ডক্টর সিদ্ধার্থ শঙ্কর লাহা ওই গবেষককে শারীরিক ও মানসিকভাবে হেনস্থা করছিল বলেও অভিযোগ তোলেন পরিবারের সদস্যরা। সেই ঘটনার 4 দিন পেরিয়ে গেলেও পুলিশ এখনও পর্যন্ত অভিযুক্ত অধ্যাপককে গ্রেপ্তার করেনি। এই ক্ষেত্রে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে অভিযুক্ত অধ্যাপকের কঠোর শাস্তির দাবি জানিয়ে বিক্ষোভে নামল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মী সমর্থকেরা।
গত 16 তারিখ এই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের যে স্কলার ববিতা দত্ত, তাকে খুন করে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর এর পেছনে সিদ্ধার্থ শঙ্কর লাহা, এই ডিপার্টমেন্টের যিনি এইচওডি রয়েছেন, এবং তার আরেকটা পরিচয় রয়েছে, তিনি বর্তমান শাসক দল তৃণমূলের তিনি এক বড় নেতা। তিনি এই যে ববিতা দত্ত রয়েছেন, তার সঙ্গে তাকে লাগাতার তাকে হুমকি দিয়ে, তাকে ব্ল্যাকমেল করে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন এবং তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছেন। এবং সর্বশেষে তিনি যখন অস্বীকার করেছেন যে বিয়ে করবেন না, আর ববিতা দত্ত তিনি যখন এই সমস্ত ঘটনা মিডিয়ার সামনে এবং প্রকাশ্যে আনবার হুমকি দেয়, প্রকাশ্যে আনবার কথা বলে, তখন তাকে খুন করে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। এবং শুধু খুন করে নয়, তাকে লাগাতার দিনের পর দিন ধর্ষণ করা হয়েছে। এবং শুধু যে ববিতা দত্ত সেটাও কিন্তু নয়, এরকম প্রচুর স্কলার, প্রচুর ছাত্রীর সঙ্গে তার শারীরিক সম্পর্ক রয়েছে এবং আমাদের কাছে প্রমাণ রয়েছে। আমি আপনাদেরকে প্রমাণ দেখাতে পারি।
ঠিক আছে, ঠিক আছে, মুখে বলো।
যেদিন ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয় তাকে, সেদিন তার ঘর থেকে একটি সুইসাইড নোট উদ্ধার হয়েছে। সেই সুইসাইড নোটে পরিষ্কার এই সিদ্ধার্থ শঙ্কর লাহার নাম মেনশন করা রয়েছে। এবং যেই দিন খুন করা হয় সেই দিন দুপুর 12টা 46 মিনিটে এই সিদ্ধার্থ শঙ্কর লাহাকে দেখা যায় এক সিসিটিভি ক্যামেরার ফুটেজে যে তিনি ওই মেয়ে যেখানে ভাড়া থাকতেন তার বাড়ি থেকে বেরিয়ে আসছেন। একটা পয়েন্ট আপনারা নোট করুন, 12টা 46-এ তিনি ওই বাড়ি থেকে বেরিয়ে আসে এবং দুপুর 2টো 30 মিনিটের মধ্যে ওই মেয়ের কিন্তু বডি ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। পুলিশের কাছে এই প্রমাণ রয়েছে এবং আজকে প্রায় 4 দিন অতিক্রান্ত হতে চলল, এখন পর্যন্ত কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করেনি। এত গুরুত্বপূর্ণ এভিডেন্স থাকার পরেও কিন্তু পুলিশ তাকে কিন্তু অ্যারেস্ট করেনি। আজকে পুলিশের যে ভূমিকা রয়েছে সেটা কিন্তু সন্দেহজনক ভূমিকা রয়েছে।
কারণটা কি? কারণটা কি? পুলিশ কেন অ্যারেস্ট?
তার কারণ আমি এটাই বলছি, তার কারণ এটাই যে এই যে সিদ্ধার্থ শঙ্কর লাহা, তিনি শাসক দলের এক বড় মাপের নেতা।
না, আমরা তো এখন এই মুহূর্তে কোনো পদক্ষেপ নিতে পারবো না, কারণ পরিবারের থেকে মেয়েটির পরিবারের তরফ থেকে মেয়েটির যে ভাই, সে মাটিগাড়া থানায় এফআইআর লজ করেছে সিদ্ধার্থ শঙ্কর লাহার এগেনস্টে, যে নাকি ওর পিএইচডি গাইড ছিল, রিসার্চ গাইড ছিল। তো এখন যেহেতু এটা পুলিশের তত্ত্বাবধানে আছে, পুলিশ ইনভেস্টিগেশন করছে, তো এই মুহূর্তে আমরা কিছু করছি না। তবে ওনাকে আমরা বলেছি, যেহেতু একটা অভিযোগপত্র জমা পড়েছে এবং মাটিগাড়া থানার থেকেও আমাদেরকে লিখিতভাবে জানিয়েছে যেরকম মেয়েটির ভাই একটা এফআইআর লজ করেছে, তো আমরা ওনাকে প্রাথমিকভাবে বলেছি যে ডিপার্টমেন্টের যে হেডশিপ এবং উনি আরেকটা দায়িত্বে আছেন, সেটা হচ্ছে রামকৃষ্ণ হল অফ রেসিডেন্স, সেখানকার উনি সুপারিনটেন্ডেন্ট। এই দুটো পোস্টের থেকে আমি ওনাকে বলেছি ব্যক্তিগতভাবে এবং অফিসিয়ালিও বলেছি আর কি, যে আপনি এই দুটো পোস্টের থেকে অব্যাহতি চাইছে, আপনি একটা আমাদেরকে চিঠি করুন। তো আমরা এই চিঠিটা পেলে ওনাকে এই দুটো পোস্টের থেকে অব্যাহতি দিচ্ছি।
আর ওনার
আজ তো উনি কাজে আসেননি।
না, আজকে এবং কালকে উনি ছুটি নিয়েছেন। তো ছুটি নিলেও আমি বলেছি যে একটা আমাকে মেল করতে, এই দুটো পোস্টের থেকে অব্যাহতি চেয়ে, কারণ ইমিডিয়েট আমি অ্যাকশন নিয়ে নেবো। এটা
আর এই ঘটনাটা নিয়ে কি বলবেন?
এই ঘটনাটা তো দুর্ভাগ্যজনক। ববিতা দত্ত অত্যন্ত একজন গুণী মেয়ে ছিল, ব্রিলিয়ান্ট একটা মেয়ে ছিল এবং ভালো এখানে একজন গবেষক ছিলেন। শুধু তাই না, ওর অন্যান্য গুণও ছিল। ও এখানে ক্যারাটে, খুব ভালো ক্যারাটে জানতেন উনি। শুধু তাই না, উনি যে সমস্ত মানে মেডিটেশনও করতেন উনি, ভালো ক্যারাটে করতেন এবং খুব ভালো মেয়ে ছিল। আমার সঙ্গে ওর ব্যক্তিগত পরিচয়ও ছিল। হ্যাঁ, এবং এই ভালো মেয়ে এরকমভাবে চলে যাওয়াটা এটা সত্যি দুর্ভাগ্যজনক। এটা আমাদের, এটা বিশ্ববিদ্যালয়ের ক্ষতি। একটা ভালো একজন গবেষক, শুধু তাই নয়, ও খুব কষ্ট করে এখানে পিজি কমপ্লিট করেছে এবং আমি পরবর্তী ক্ষেত্রে ওর পরিবারের যে ব্যাকগ্রাউন্ড সেটা আমি জেনেছি এবং ও আমার সঙ্গে একদিন দেখাও করেছিল। ওকে আমি বলেছিলাম, ও চাকরি নিয়ে একটু বলছিল, আমার সাথে কথা বলছিল। আমি বলেছিলাম যে তুমি নিশ্চয়ই পাবে, ভালো মেয়ে তুমি, কেন পাবে না?
সেট কমপ্লিট করেছিল, সেটে তো আর নামও এসেছিল।
নামও এসেছিলো, সেটা কমপ্লিট করেছিল, নামও এসেছিলো। তো আগামী দিনে ও একটা ভালো শিক্ষক হতে পারতো। তা আমরা একটা ভালো শিক্ষককে হারালাম, এটুকু আমি বলতে পারি। এটা শুধু আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্ষতি না, এটা আমাদের সমাজেরও ক্ষতি, এরকম ভালো মেয়ে চলে যাওয়াটা।